কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ তবু ফাঁসির আগে দিনেশ গুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমু আমাকে মারি সাধ্য কাহারও নাই মধ্যরাত্রে আর বেশি দেরি নেই প্রহরের ঘন্টা বাজে শান্তিও ক্লান্ত হয় শিওরের কাছে এসে মৃত্যু বিমর্ষ বোধ করে কন্ডেম ছেলে বসে প্রদ্যুৎ ভট্টাচার্য লিখছে মা তোমার প্রদ্যুৎ কি কখনো মরতে পারে আর চারিদিকে যে দেখো লক্ষ তোমার দিকে হাসছে আমি বেঁচেই রইলাম মা কেউ জানত না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্ট কার্ডে ভবানী অতি লিখেছিল ভাইকে ভাচার্য শ্মানী ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাববো মৃত্যু কত সুন্দর লোহার শিকের ওপর হাত তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে দৃষ্টি ভেদ করে যায় দেয়াল অন্ধকার হয় সেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কি রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অবরত্তির অন্য নাম হয় কানু সন্তোষ অসীমরা জেলখানার নির্মম অন্ধকারে বসে এখনো সেরকম স্বপ্ন দেখছে